আপনার রক্তে ভাসছে একটি ধাতব চিপ, সেটি প্রতি সেকেন্ডে ক্যান্সার সেল শনাক্ত করছে কিংবা ডায়াবেটিসের ওষুধের ডোজ বলে দিচ্ছে। একটি বায়ো_চিপ সিলিকন বা পলিমার দিয়ে তৈরি একটি মাইক্রোস্কোপিক ল্যাব, যা মানবদেহের ভেতরে বসে বাস্তব সময়ের ডেটা সংগ্রহ ও বিশ্লেষণ করে। এটি এতই ছোট যে এক টুকরো চালের দানার চেয়েও সূক্ষ্ম। ভবিষ্যতে এটি অর্গান অন চিপ প্রযুক্তির মাধ্যমে মানুষের লিভার, কিডনি বা ফুসফুসের প্রতিরূপ তৈরি করবে। ধরুন আপনার খুব কাছের কেউ ডায়াবেটিসে ভুগছেন, আপনি চাইলেই প্রতিদিন তার ব্লাড সুগার মেপে ফেলতে পারেন, কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না। এখন যদি শরীরে এমন একটি চিপ বসানো থাকে যা প্রতি মুহূর্তে তার ডায়াবেটিস মনিটর করছে, প্রয়োজনে মোবাইলে সেই ডেটাগুলো পাঠিয়ে দিচ্ছে, তাহলে কেমন হয়? এটা শুধু প্রযুক্তির উন্নতি নয়, এটা এক ধরনের ভালোবাসা। নিজের প্রিয় মানুষদের সুস্থ রাখার জন্য এই বায়ো_চিপ হতে পারে পরিবারের সাইলেন্ট সেফগার্ড। বায়ো_চিপ হচ্ছে মাইক্রোস্কোপিক আকারের একটি ইলেকট্রনিক ডিভাইস যা মানুষের শরীরের ভেতর বসিয়ে দেওয়া যায়। এটি শরীরের রাসায়নিক ও জৈবিক তথ্য সংগ্রহ করে। ফুসফুস দিয়ে আমরা কিভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, এই ডেটাগুলো সে সংগ্রহ করতে পারে। মস্তিষ্কের নিউরনগুলো কিভাবে সংকেত পাঠায় এবং আদান প্রদান করে, সেই ডেটাগুলো পর্যন্ত এই চিপের মধ্যে সংরক্ষিত থাকে। এই চিপে ছোট ছোট সেন্সর বসানো থাকে যা রক্ত, টিস্যু কিংবা শরীরের বিভিন্ন তরলের মাধ্যমে রোগ নির্ণয় করতে পারে। দুই হাজার তেইশ সালে Harvard University cancer on chip বানিয়ে টিউমার কেমোথেরাপির প্রতিক্রিয়া সফলভাবে স্টাডি করে। বায়ো_চিপ কিভাবে কাজ করে? এই চিপটি অনেকটা একটা মিনি কম্পিউটারের মতো, যার কাজ হচ্ছে মানুষের শরীরের ভেতরের খবরাখবর রাখা। যেমন রক্তে গ্লুকোজের পরিমাণ কেমন, অক্সিজেন কি পরিমাণ আছে, শরীরের তাপমাত্রা কত, এমনকি শরীরে যদি নতুন করে কোনো ভাইরাস অথবা ব্যাকটেরিয়া প্রবেশ করে, সেই তথ্যগুলো এই চিপের মধ্যে সংরক্ষণ করা থাকে। তারপর ওয়াইফাই এর মাধ্যমে এই ডেটাগুলো ডাক্তার অথবা প্রয়োজন অনুযায়ী যে কোনো জায়গায় পাঠানো সম্ভব হয়। বর্তমানে বায়ো_চিপ ব্যবহৃত হচ্ছে ক্যান্সার ডায়াগনোসিসে, ড্রাগ ট্রায়াল মনিটরিংয়ে, স্বাস্থ্য পর্যবেক্ষণ এবং জেনেটিক ডিসঅর্ডার বিশ্লেষণে। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ এমন সব রোগে আক্রান্ত হয় যা প্রাথমিকভাবে ধরা পড়লে খুব সহজেই প্রাথমিক পর্যায়ে সুস্থ করে তোলা যায়, যেমন ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের বিভিন্ন অসুখ ইত্যাদি। বায়ো_চিপ এমনই একটি প্রযুক্তি যা ভবিষ্যতে এই কাজটি সহজ করে দিতে পারে। এটা কেবল রোগ শনাক্তই নয়, ওষুধ গ্রহণ, শরীরের প্রতিক্রিয়া ও জেনেটিক তথ্য পর্যবেক্ষণ করতে পারে। বৈজ্ঞানিক গবেষণার ভিত্তি দুই হাজার চল্লিশ সাল নাগাদ বডি অন এ চিপ, যেখানে মানুষের শরীরের সমস্ত অঙ্গ একসাথে সংযুক্ত থাকবে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষকরা একটি গবেষণায় দেখিয়েছেন, বায়ো_চিপ ব্যবহার করে তারা শরীরে একাধিক বায়োমার্কার একসাথে ট্র্যাক করতে পেরেছেন। অন্যদিকে আইবিএম এবং ডিএআরপিএ যৌথভাবে এমন একটি চিপ তৈরি করেছে যা মানুষের মধ্যে ভাইরাস বা ব্যাকটেরিয়া প্রবেশ করলে সঙ্গে সঙ্গে তা শনাক্ত করতে পারে। ডায়াবেটিস রোগীর ত্বকের নিচে বসানো গ্লুকোজ সেন্সর প্রতি পাঁচ মিনিটে ব্লাড সুগার মনিটর করে। এগুলো ল্যাব অন চিপ প্রযুক্তির অগ্রগতি। আগামী দশ বছরে ন্যানো রোবটের সাথে একীভূত হয়ে এটি রক্তনালীতে ঘুরে রোগ সারাবে। প্লিজ এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ।